বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সিরাজগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু একজন সংগ্রামী ব্যক্তিত্ব, যার জীবনের প্রতিটি অধ্যায় অধ্যবসায় এবং সংগ্রামের অনন্য দৃষ্টান্ত হয়ে আছে। তিনি সিরাজগঞ্জ শহরের দরগা রোড এলাকার এক মুসলিম সাধারণ পরিবারে ১৯৬৫ সালের ১ জুলাই জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মরহুম আবুল হোসেন, যিনি পেশায় একজন সাধারণ ব্যবসায়ী ছিলেন। তার মাতার নাম মরহুম শামসুন নাহার, যিনি ছিলেন এক স্নেহময়ী ও দৃঢ়প্রতিজ্ঞ মা। সাইদুর রহমান বাচ্চুর শৈশব ছিল দুঃখ কষ্টে ঘেরা। মাত্র ৪ বছর বয়সে ১৯৬৯ সালে তার পিতা মৃত্যুবরণ করেন। পিতার অকাল মৃত্যুতে তার পরিবারের ওপর দারিদ্র্যের ছায়া ফেলে। এই কঠিন সময়ে তার মাতা শামসুন নাহার সাহসিকতার সাথে সংসার চালিয়ে নিয়ে যান এবং সন্তানদের লালন পালনের জন্য নিজের সবটুকু উৎসর্গ করেন। দারিদ্রতার সাথে লড়াই করে এবং সমাজের নানা ঘাত প্রতিঘাত পেরিয়ে সাইদুর রহমান বাচ্চু আজকের এই অবস্থানে উঠে এসেছেন। তার এই উত্থান কেবলমাত্র তার অধ্যবসায়, কঠোর পরিশ্রম এবং নিজস্ব যোগ্যতার ফল। সাইদুর রহমান বাচ্চুর ব্যক্তিগত জীবনও অনুকরণীয়। তার সহধর্মিণীর নাম মোসাম্মদ তানজিলা রহমান, যিনি পেশায় একজন শিক্ষক। তাদের দাম্পত্য জীবন সুখী এবং সমৃদ্ধ। এই দম্পতি এক পুত্র ও দুই কন্যা রয়েছে। তিনি তাদের প্রতি অত্যন্ত যত্নশীল এবং সবসময় চেয়েছেন তার সন্তানেরা সুশিক্ষিত ও সুনাগরিক হিসাবে গড়ে উঠুক। সাইদুর রহমান বাচ্চুর এই জীবন কাহিনী সমাজের প্রতি এক অনুপ্রেরণার গল্প। তিনি প্রমাণ করেছেন যে দারিদ্র্য বা প্রতিকূলতা কখনো একজন মানুষের ইচ্ছাশক্তি এবং অধ্যবসায়কে রোধ করতে পারে না। তার জীবন সংগ্রামের গল্প আজও সিরাজগঞ্জের মানুষকে অনুপ্রেরণা যোগায় এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটি অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে।
দেশের সেবা, মানুষের মঙ্গল, সদা সত্য পথে চলে, নেই কোনো ভ্রান্তিকর। বিএনপির আলো, তিনি সবের প্রিয়, তার হাতে আগামী দিনে সূর্যোদয় হবে নিঃসন্দেহে।